ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ফিল্ড ভাইরাস এবং ল্যাবরেটরি ভাইরাসের মধ্যে কি ধরনের পার্থক্য। আপনারা যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এটা একটি লেয়ার মুরগির প্রজেক্ট। উনিদের এই প্রজেক্টে উনিরা প্রপার নিয়মে ভ্যাকসিনেশন করেছেন, ভ্যাকসিন সঠিকভাবে বিক্রয় কেন্দ্র থেকে সংগ্রহ করেছেন, কুল বক্সের মাধ্যমে পরিবহন করেছিলেন। পার্সোনাল নিডেল, যেটাকে বলা হয় স্টেরিলাইজ নিডল, তার মানে জীবাণুমুক্ত সুই তাদের নিজেদের কাছেই আছে এবং এই 24 সপ্তাহ পর্যন্ত মুরগি সুস্থ ছিল। তো এই মুরগিটা হঠাৎ করে গত সপ্তাহে রানীক্ষেত রোগে আক্রান্ত হয়। আলহামদুলিল্লাহ এখন সুস্থ হওয়ার পথে। ডিয়ার অডিয়েন্স, আপনাদেরকে আমি যে গুরুত্বপূর্ণ তথ্যটি আজকে দিব সেটি হলো, কোনো এলাকায় যখন ফিল্ড ভাইরাসের আউটব্রেক খুব বেশি থাকে তখন ভ্যাকসিনেটেড বার্ডও অনেক সময় ডিজিজের চ্যালেঞ্জে পড়ে যায়। এই প্রজেক্টটা যেখানে অবস্থিত তার ঠিক বিপরীত পাশেই অনেকগুলা প্রজেক্ট ছিল। এই প্রজেক্টগুলোতে যখন মুরগি মারা যাচ্ছিল, প্রিয় দর্শক আপনাদেরকে যদি আমি দেখাই একটু দেখেন, এটা অনেক বড় একটা বিল, এই বিলের চারপাশে অনেকগুলো প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টগুলোতে মূলত ডিজিজ আউটব্রেক হয়েছিল, রানীক্ষেত রোগের প্রাদুর্ভাব দেখা দিয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, যখন নদীর বা পুকুরের ওপারের মুরগিগুলো মারা যাচ্ছিল তখন মুরগিগুলোকে প্রপারলি ডিসপোজ না করে সঠিক নিয়মে মাটির নিচে চাপা না দিয়ে মুরগিগুলোকে পানিতে ফেলে দেয়া হয়। মৃত মুরগি, তার মানে ক্যাডাভা, এটাকে ক্যাডাভা বলা হয়। একটা ক্যাডাভা যদি রানীক্ষেত রোগে আক্রান্ত হয়, সেটা এই ভাইরাসটা মূলত ওই ক্যাডাভার বডি থেকে 45 মিটার পর্যন্ত ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। কিন্তু মুরগিগুলো ভাসতে ভাসতে যখন নদীর এপারে চলে আসে এই প্রজেক্টের নিচে, তখনই এই মুরগিগুলো আক্রান্ত হয়। আমার ধারণা রানীক্ষেত ডিজিজ যেহেতু অতিমাত্রায় ছোঁয়াচে রোগ, ছোঁয়াচে রোগ হওয়ার কারণে এই মুরগিগুলো এই ফিল্ড ভাইরাস বা পরিবেশের যে ভাইরাস, প্যাথোজেনিক ভাইরাস, এই ভাইরাস দ্বারা আক্রান্ত হয়। তাই দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, কারো প্রজেক্টে যদি কখনো মুরগি মারা যায়, মুরগিটাকে আশেপাশে কোথাও ফেলে না দিয়ে, পানিতে ভাসায় না দিয়ে মুরগিটাকে সঠিক নিয়মে মাটির নিচে চাপা দিয়ে দিতে হবে। প্রপার ডিসপোজালের কয়েকটা সিস্টেম আছে, আপনি আগুনেও পুড়িয়ে দিতে পারেন। বিদেশে কিন্তু ইনসিনারেশন একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতির মাধ্যমে আক্রান্ত মুরগিগুলো মারা যাওয়ার পরে সেগুলোকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। সুতরাং আমরা চেষ্টা করব নিজের দ্বারা যেন কারো ক্ষতি না হয়। প্রত্যেকটা ফার্মার যদি আমরা সচেতন থাকি, যে যে এলাকায় ব্যবসা করি, মৃত মুরগিগুলোকে যদি আমরা প্রপার নিয়মে ডিসপোজ করে দেই, তাহলে কিন্তু এভাবে অন্য প্রজেক্ট আক্রান্ত হবে না। সুতরাং ছোঁয়াচে রোগের হাত থেকে মুরগিকে যদি আমরা বাঁচাতে চাই, আমরা প্রপার নিয়মে মৃত মুরগি ডিসপোজ করব বা মাটি চাপা দিব। ধন্যবাদ সবাইকে।